এগারো জন কাজের ছেলে মেয়ে আমাদের বাসায় কাজ করে।
ওয়াল্লাহ উমা কয় কি, এই জাল্লার ঘরে যা
এমন করতেছিস কে?
জাল্লার বলো, তুই বারবার আমার গায়ে হাত দাস, তুই আমার স্ট্যাটাস সম্বন্ধে জানো আমি কে? হ্যাঁ, আমার পরিচয় জানলে বেটা প্যান্টটা নষ্ট করে পালাবি। এই ছেলে তো জাইল্লা বাজারে মাছ বিক্রি করে, মাঝে মধ্যে কাঁচা সবজিও বিক্রি করে, ওই বাজারে তোলা টোলা উঠায়। এই ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন? এই যে আমার বোন শিউলি, শিউলিকে দেখতে গেছিল আমার বাসায়, কি পরে গেছে জানেন? লুঙ্গি, একটা গেঞ্জি পরে গেছে, সাদা সাদা একবারে মাছের গন্ধ আসতে আসতে গন্ধ হয়, একটা জুতা পরছে, বিশ্রী লাগছে। তারপর আমার বোনের সাথে এই ছেলের বিয়ে ক্যান্সেল করে দিছি।
ঠিক আছে, বলা শেষ?
হ্যাঁ,
বলা শেষ।
এই ছেলের বিয়ে করেন এখন আপনার বাসা থেকে, আপনার মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে একবার।
পাত্রী দেখতে আইছি, ওই যে শিউলি, শিউলি, এ পাত্রীটার দেখান দেখে জায়গা।
শিউলির দেখবি তুই?
হ্যাঁ
হ্যাঁ দেখ না আপা, পায়ের মধ্যে কত দাগ মাগ দেখ, খেয়াল কর। সি সি মাছ বেচতে মাছের ওই যে লেন্সার বাড়ি খাইতে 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 দেখ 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 দেখ,
তুই তো বেটা দামি পোশাক পরছিস, তোর ব্যবহার এত খারাপ কেন?
টাকা আছে দিকে পড়ছে। আমার খানদানি বংশের ছেলে।
এই চুপ কর। আপনার ব্যবহার তো ভালো, আপনি কথা কথা গায়ে কেন হাত দিতেছেন? হ্যাঁ
না, ওই যে কিছু কিছু লোক আছে তো, আমার এক নানি ছিল গ্রামে থাকতো, এর মির্কির ব্যারাম ছিল, মির্কির এই যে এমন এমন করতো, তখন আমরা কি করতাম জানেন, ওই জুতা খুললে নাকের মধ্যে আমরা চাপ দিয়ে ধরতাম। ওই আর হচ্ছে মির্কির ব্যারাম আছে, এর জুতা ধরলে হইব না, এর আবার হাত দিয়ে আর নাকের মধ্যে আমরা দিতে হইব।
যদি ভালো লাগে থাকো, তা নাহলে গেট খোলা আছে, সোজা চলে যাও।
শুনে একটু শুনেন শুনেন, এই কথাটা কি সত্যি? এই রয়্যাল ফ্যামিলির ছেলে?
না না বেটা, তার মাথায় সমস্যা আছে।
হ্যাঁ, এই যে শুনেন না, এই কি
এই কি শুনবো?
বুঝলাম না, কই তোমরা হইছে? হ্যাঁ
এরকম চিল্লাইতেছো কেন?
সিলাইব না, ওরা রেডি করছো? রেডি করছো নাকি?
রেডি হইতাছে।
কইও আইসা পড়বে ওরা।
যেইভাবে চিল্লাইতাছো মনে হইতাছে আমেরিকা থেকে প্রেসিডেন্ট আসতেছে।
এই শিউলি, শিউলি
কি
কি পড়ছস? কি শাড়ি পরছস? এটা দেয়া যায় কিরকম? হ্যাঁ, বাচ্চা বেটির মতো দেয়া যায় তোরে।
আমার এমনি পছন্দ করবো।
ও বাবা রে বাবা, আমার এমনি পছন্দ করবো, এরা অনেক পয়সা আলা, বোঝো নাই? চলে আইছে মনে হয়, আমি দরজা খুলতেছি, সুন্দর করে আসছে একটু। এটাই তো বড় বলদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চান? কোত্থেকে আসছেন?
উত্তরপাড়া থেকে আসছি,
কেন?
ওই পাত্রী দেখতে আসছি। কি দেখতেছি?
না দেখতেছি মনে হইতেছে যে মাছ বিক্রি করে আসছেন। আর তো মাছ বিক্রি করেন মনে হয় না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ হে ঠিকই তো ধরছি, এই যে মাছের এই যে সাদা সাদা লালা লালা আছে না, এগুলো লাইগা রয়েছে।
ওই রাস্তা দিয়ে হাইটে আসছি না, ঘামে লবণ পড়ে গেছে।
ওই মাছে লবণ দিতে যায় বুকে পড়ছে।
পাত্রীটার একটু দেখান, দেখে চলে যাই।
এইটা পাত্র, এইটার লোক আমার বোনের বিয়ে দেবো? সে দেয়া যায় কিরকম। আর তো কেউ আসে নাই। বড় পাইকো। হুম আপা, হ্যাঁ আপা, কই গেলি?
আরে কি হয়েছে, ডাকতেছিস কে?
আমার বোনের লিগে এই পাত্র ঠিক করছস? হুম কথা কস না কে?
ওনারা তো পয়সাওয়ালা, এদিন লুঙ্গি পরেছে, কি গেঞ্জি পরেছে এটা?
তো কাঙ্গালি দেখতে দেখা যায়, কাঙ্গালির মতো দেখস না? আমার কাছে মনে হইতেছে এই ছেলে মাছ বেচে, কাঁচা তরকারিও বেচে, ওই বাজারে আছে না, বাজারে তোলাও উঠায়, এরকম লাগতেছে আমার কাছে।
আরে চুপ কর।
আর কি লিখে চুপ করবো, কি লিখে চুপ করবো?
আমি যেরকম পাত্র দেখছি এরকম তো না।
আব্বা মা ঠিকই কয়, তোর যে মাথা মোড়া, আসলেই তোর মাথা মোড়া, আমার প্রমাণ দিলি তুই।
এদিকে
আসসালামু আলাইকুম।
আপনি কি বাজারে মাছ টাছ বিক্রি করেন নাকি?
কেন?
আপনার লেবাস দেখে বোঝা যাইতেছে।
ও না, ওই পাত্রীটারে দেখান, দেখে যাই গা।
এই মেয়ে, সকালে দাঁত মাজেন না, সারা রঙ খেলে না গন্ধ বেরিয়েছে।
ওই আম পাতা আছে না, আজকে ব্রাশ করতে পারে নাই, ওই রাস্তার থেকে আম পাতা একটা নিয়ে।
ইস,
খয়রাতির এত আম পাতা দেয় করবো দাঁত পরিষ্কার, বুঝছস নাই? এই জিগায় কাঙ্গালি করতে আইছে।
কইতেছেন?
উত্তরপাড়া
আরে বেটা উত্তর পাড়ার তাইছিস, আমি বুঝতিস কি লিখাইছস? হ্যাঁ এটা ক।
পাত্রী দেখতে আইছি, ওই যে শিউলি, শিউলি, এই পাত্রীটার দেখান, দেখে যাই গা।
শিউলির দেখবি তুই?
হ্যাঁ।
হ্যাঁ দেখ না আপা, পায়ের মধ্যে কত দাগ মাগ দেখ, খেয়াল কর। সি সি মাছ বেচতে মাছের ওই যে লেন্সার বাড়ি খাইতে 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 দেখ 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 কি অবস্থা, বা হাত পা পচে গেছে গা।
এই পাত্রী দেখা লাগবো না, যান তো, যান বাইরান।
কি কোন, আমার আব্বাই পাঠাইছে, কইছে যে পাত্রীটা ভালো করে দেখে যদি পছন্দ হয় বিয়ের দিন তারিখ আজকে করবো, আজকে বিয়ে পড়াই দেবো।
আমার বইনে রে এক জায়গা থেকে দেখতে আসবে, তারা অনেক পয়সা আলা, তোর মতো কাঙ্গালি না।
শিল্পপতি।
বাইর
নাম কি?
নাম দিয়া তোর কাম কি? হ্যাঁ বাইর, তোর কাছে নাম কই লাভ আছে?
ওই উত্তরপাড়া থেকে আমার কথাই কইছে।
তোর কথা কয় নাই বেড়া, তোর কথা কয় নাই, তোর মতো কাঙ্গালি না যে আমার বোনের দেখতে আসবো স্যুট কুট পইরা একবার সুন্দর করে আইবো, তোর তো বেটা জোকারের মতো দেওয়া যাবে না,
তুমি এরকম বাড়ার মতো চিল্লাইতেছো কেন?
পাটার মতো চিল্লামু না কি করবো? হুম
ওই লোককে
এই লোক শিউলিরে দেখতে আসছে, এ নাকি পাত্র।
কে ঠিক করছে?
আপায় ঠিক করছে, বড় আপায়।
তোমার আপা যেমন মাথা মোটা, পাত্র দেখছে এরকম মাথা মোটাই।
কথা অবশ্য তুমি ঠিক বলছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বাজারে সবজি টবজি বিক্রি করেন নাকি?
আচ্ছা, এগুলি ব্যক্তিগত একটা ব্যাপার, ওই শিউলির একটু দেখান।
বেড়া কানের নিচে কইস এমন একটা চটকোনা দিমু, দশ দিন বাচ্চি না খাইতে পারবি না। উত্তর পাড়াটা উত্তর পাড়া থাকস, এ তো চিনবি না, বাপের নামও বুল্লা যাবি গা।
এই তুই চুপ থাক। আপনার আব্বার নাম কি?
হাজি মকবুল হোসেন।
হ্যাঁ, নাম তো ঠিকই আছে। তা আপনার অবস্থা কে?
কি অবস্থা? ঠিকই তো আছে।
এক কাজ কর, শিউলি রান্না দেখা, শিউলি ওরা পছন্দ করবো না, তখন যাইব কেন?
আমি কিন্তু এই কাঙ্গালির কাছে আমার বোনের বিয়ে দেবো না। এই যাও শিউলি নিয়ে আসো, যাও।
কোনো সমস্যা?
আপনি কথা কইন না তুমি, মুখটা বন্ধ রাখেন।
দাঁতটা ঠিকই আছে।
কি দেখতে তুই?
এই আম পাতা আছে না, আম পাতা দিয়ে ব্রাশ করলে না দাঁত চকচক চকচক করে।
পেস্ট নাই, ব্রাশ নাই বাসায়?
ব্রাশ আছে, আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি বেরিয়েছিল।
কি লিখা মাছ কি বেচার জন্য?
খালি মাছের ব্যবসার কথা বলতেছে।
এই মাছ কি আড়ত থেকে না বিক্রি করেন? রাউস তেমন বাসায় বাসায় নিয়ে বিক্রি করেন মাথায় করে, ওই যে পাতিলের ভিতরে আই মাছ আই ইলিশ, ওইগুলা ওইভাবে।
টানতেছো কেমন?
এই যে তোর পাত্র, দেখ পছন্দ হয় কিনা।
আসসালামু আলাইকুম।
ইয়ে পাত্র
হুম,
চাপেন। হুম, আপনার গায়ে তেমন গন্ধ আহে কে?
ওই মাছ বাজারের উপর দিয়ে আসছিলাম তো, মাছের বাতাস লাগছে।
ও, কে দেখছে?
কে আর দেখবো, তোমার আপা।
আরে আমি তো দেখছিলাম শিল্পপতি।
হুম, আমি জানি আপনি যে কোন বতি দেখতে পারেন। হ্যাঁ, আপনার যেমন খুঁজে বেড়ানো ওরকম। পাত্রী দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা জানি আমাদের মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের মেয়েকে আপনার পছন্দ দেবো, কিন্তু আমাদের আপনাকে পছন্দ হয়নি। আসতে পারেন।
চশমা কত নিছে এটা? একশো টাকা?
আশি টাকা।
ও, আপনার থেকে কমই রাখছে।
ওই কিছু মনে না করলে ওনারা আমার খুব পছন্দ হয়েছে।
আপ
আমার আপনারে পছন্দ হয়নি।
আচ্ছা তোমার পছন্দ হয়েছে কি ব্যান্ড পার্টি খবর তুমি? সানাই বাজা শালার পুরুষ নাকি তুই ঠিক করছো? হ্যাঁ,
এক কাপ চাই খাওয়া দিতে আপনার বাইক দিলি কে?
মুইতা মুত খাওয়া দিতাম।
আমার ইচ্ছা।
ইচ্ছা করতেছিল কি জানো? হ্যাঁ, বড় একটা পাত্র আইনা এনে মনে করছি এটা করে করে মুই তোর দিতাম খাইতে।
তোর বোনের বিয়ে হইলো, তুই এমন করলে তোর বোনের বিয়ে দিতে পারবি?
হ্যাঁ, কাঙ্গালির কাছে বিয়া দেবো, মাসালার কাছে বিয়া দেবো, সবজিওয়ালার কাছে বিয়া দেবো। হ্যাঁ,
আরে আর আব্বার নাম কইছে ঠিক, ওই যে আমি যে পাত্রতে গেছিলাম একই নাম কইছে, বুঝোস না কি লিগা?
হ্যাঁ তুই চুপ থাক,
এই সারা এই সারা।
কথা কইস না। হ্যাঁ, আমার অফিসের ব্যাগ লয়ে যা। দাঁড়া রইছো কেন খাম্বার মতো সব?
যাইতাছি, সপ্তাহ সবসময় আমার লাগে দেখায়।
কি কারণে চুপ কেন? অন্যায় করে দাঁড়া রইছে, কিচ্ছু বুঝো না, বন্যার মতো। আসো, যা করার চালু করে করবা, আবার বাসায় যাইতে হইব, অনেক কাজ আছে আমার।
বসো না।
আসসালামু আলাইকুম।
কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি তুমি ভালো আছো তো?
হ্যাঁ, কই আপনার মেয়েরে নাকি কারা দেখতে আসবে?
আসতেছে, রওনা দিছে। বসো। তারপর বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বসেন।
বসো বসো
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি।
বসো।
মেহমান কি আসছে?
আসতেছে,
ও আচ্ছা, এই বসো বসো।
দাঁড়ায় আছে কোনো? বসো।
Thank you, thank you.
তাহলে তোমরা বসো। হ্যাঁ হ্যাঁ, এখানে নাস্তা পানির ব্যবস্থা করো।
জি
এই তোমরা একটু উঠো তো, মেহমান চলে আসছে।
জি জি জি।
ওঠো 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 ওঠো।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন।
বসো মা। ভালো আছেন না?
জি ভালো আছেন আপনি?
আমি মনে করছিলাম কি আপনি বুদ্ধিমান, আপনার মাথায় আসলে গোবর ছাড়া কিচ্ছু নেই।
কেন?
এই ছেলে তো যাইলা বাজারে মাছ বিক্রি করে, মাঝে মধ্যে কাঁচা সবজিও বিক্রি করে, ওই বাজারে তোলা টোলা উঠায়। এই ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন? এই যে আমার বোন শিউলি, শিউলিকে দেখতে গেছিল আমার বাসায়, কি পরে গেছে জানেন? লুঙ্গি, একটা গেঞ্জি পরে গেছে, সাদা সাদা একবারে মাছের গন্ধ, আস্তে আস্তে গন্ধ হয়, একটা জুতা পরছে, বিশ্রী লাগছে। তারপর আমার বোনের সাথে এই ছেলের বিয়ে ক্যান্সেল করে দিছি।
ঠিক আছে, বলা শেষ?
হ্যাঁ,
বলা শেষ।
এই ছেলের বের করেন এখন আপনার বাসা থেকে, আপনার মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে একবারে।
আপা এদিকে আসেন। মুরব্বী যাও, আপনার মেয়ের জামাইকে দেখতে আসছিলাম, দেখার পর রুচি শেষ। চলো আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ চলো চলো, আমাদের সোসাইটি থেকে যায় জল্লা টল্লা, হ্যাঁ মাছ বিক্রি করে, সাথে গন্ধ বলতেছে, এখনো গন্ধ, আমার মনে হয় মাছ বিক্রি করে আসছে।
এ ছেলে যাইলাও না, আর মাছের ব্যবসাও করে না, ও একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির ছেলে, ঠিক আছে? আমি সব কিছু খোঁজখবর নিয়েই তারপরে বিয়ের কথাবার্তা বলতেছি।
আরে আপনি জানেন না, এই ছেলে সকাল হইলে বিভিন্ন আড়তে আড়তে দৌড়ায়, যায় ওই যে মাছ কিনে না, পরে মাছ বিক্রি করে।
প্লিজ, একজন এডুকেটেড ছেলে।
কে এডুকেটেড কি বলতেছেন?
তুমি কি সব খোঁজখবর নিছো?
আরে খোঁজ খবর নেওয়া লাগে, একটা মানুষের দেখলেই তো বোঝা যায় তার ব্যাকগ্রাউন্ড কি।
বাবা, ওরে কি নিয়ে আসবো?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো। শোনো, রাগ করার দরকার নেই, বসো, মিষ্টি খায় তারপর যায়। প্লিজ প্লিজ আপনি ভিতরে আসেন।
সে বেটা কথা কম কর, বুঝলাম না আমি একটা জিনিস, এই ভদ্রলোকের মেয়েটারে কেমনে পটাইছস মাছ বিক্রি করতে করতে? হ্যাঁ, চাল্লার ঘরে জাল্লা, আমার কাছে ইংলিশ ফুটাস, জাল্লার ঘরে জাল্লা, আমার ইংলিশ ফুটায়।
Who are you?
আবার
আপনি কে?
আমি কে
এই পোলা, চিনস না আমার বোনের যে দেখতে গেছিলি,
কোন বোন? কার বোন?
তুই যে এটারে দেখতে গেছিলি
মনে নাই? খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমার বউ তো কইছে আমাদের মেয়ে তার পছন্দ হইব, কিন্তু আমার বোন তার পছন্দ করবো না।
আপনার কি মির্কি ব্যারাম আছে? এই এমন এমন করতেছেন কেন?
তোর দেখলে আমার মেয়ে কি বেড়া মনে করে এমনি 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 আয়। দেখছস আমার বোনটা কত সুন্দর? হ্যাঁ, তুই কেমনি পারলি এই মেয়ের জীবনটা তুই নষ্ট করিস না। তুই তোর অরিজিনাল পরিচয়টা দিয়া তারপর তুই এনতে চলে যা। তুই এই স্ট্যাটাসে মেনটেন করতে পারবি না।
পড়াশোনা করছেন?
তুই এমন একটা ভাব লইতাছস মনে হয় বিদেশ থেকে তুই ডিগ্রি নিয়ে আইছস।
আপনি পড়াশোনা করছেন?
না, আমি পড়াশোনা করি নাই, তোর আব্বাই করছে, তোর দাদাই করছে, তোর তুই কি রে?
আপনি তো একটা আনকালচার।
আমি আর কালচার? হ্যাঁ, জাল্লার ঘরে জাল্লা, কালচার বুঝোস তুই? হ্যাঁ, তুই এই কালচার আইসা আমার মতো একটা লোকের গায়ে হাত দিয়েছস, তুই বুঝোস ভদ্রতা বুঝোস? হ্যাঁ,
আপনি কি আমার দেখছেন আমি জাউলা?
তুই জাল্লাই। ওই দিন দেখছি না মাছের আইসটাটি কেমনে বইরে রয়েছে তোর গেঞ্জির ভিতরে, আবারও গায়ে হাত দিস বেটা, এনে ভদ্র একটা।
আরে কি শুরু হইছে? হ্যাঁ, ফকিন্নি ছোট লোক।
শোনেন, আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়ায় কথা বলছেন,
কি
বাড়ির ভিতরে ঢুকছিলেন?
ওরে বাবা রে বাবা, বাড়ির ভিতরে ঢুকে
বেশি কথা বলে।
বাড়ির ভিতরে ঢুকি নেই, কেটে সামনে তারা কথা কইছে।
হে এখানে দাঁড়ান। এগারো জন কাজের ছেলে মেয়ে আমাদের বাসায় কাজ করে।
ওয়ালা উমা কয় কি, এই জাল্লার ঘরে যা,
এমন করতেছিস কে?
জাল্লার বলো তুই বারবার আমার গায়ে হাত দাস, তুই আমার স্ট্যাটাস সম্বন্ধে জানোস আমি কে? হ্যাঁ, আমার পরিচয় জানলে বেটা প্যান্টটা নষ্ট করে পালাবি। তুই বারবার গায়ে হাত দাস, গায়ে হাত দিস না, ভদ্রভাবে কথা বল, ভদ্রভাবে। ইংলিশে কথা বলস, ইংলিশে বল।
আমাদের বাসায় কখনো গেছিলেন?
তোর বাসায় যাওয়ার কি দরকার আমার? হ্যাঁ, তুই মাছ বেচস, তুই জাল্লা, তোর লগে যদি মাছের গন্ধ করে তাহলে পুরো বাড়িতে তো মাছের গন্ধ।
আসলে আপনার কপাল খারাপ।
আমার কপাল খারাপ? শালার পুত, তোর কপাল অবশ্য ভালো, এরকম একটা সুন্দর ফ্যামিলির একটা মানে
সুন্দর দেখে বিয়ে করি নাই,
এই মিয়া,
সুন্দর দেখে মেয়ে দেখতে আসি নাই। এই যে এই ফ্যামিলি আছে না,
রয়্যাল ফ্যামিলি, এটা রয়্যাল।
এক হাজার বার কিনতে পারবো, আমাদের সে ক্যাপাসিটি আছে।
ও বাবা, ও মা, কই আছি আমি?
আবার ও বাবা বাবা,
চাপা বেড়া, তোর চাপা তোর পকেটে রাখ। এটা কি ভাড়া করে আনছস? হ্যাঁ, আমার মনে হয় প্যান্ট শার্ট সবকিছু ভাড়া করে আনছস। ও বাবা, এই সানগ্লাসও ভাড়া করছস? হ্যাঁ,
ওই ওনারে একটু চিকিৎসা করায়,
আমার চিকিৎসার দরকার নাই বেটা, আমার যে ব্রেন, আমার মানসিক সমস্যা।
আপনার মানসিক সমস্যা আছে।
এই বেটা গা দিবি না, সারা ওয়ার্ল্ড না বেটা আমি চালাইতে পারি, আমার এমন ব্রেন বেটা, সারা ওয়ার্ল্ড চালাইতে পারি বেটা এই ব্রেন দিয়া।
কি করতে পারেন? যে লোক বউ চালাইতে পারে না সে আবার ওয়াল চালায়।
আপনি কি দেখছেন বউ চালাতে পারে না?
ওই কিছুক্ষণ ছিলাম না আপনাদের বাসায়, ওই দেখছি তো তিনজন মিলে যাবে ক ক ক কাউ কাউ লাগাই দিচ্ছেন, তখনই বুঝছি যে আপনারা অভদ্র।
হুম, ভালটা বুঝে উল্টো হয়ে রয়েছে। হ্যাঁ,
দেখছেন ব্যবহারে বংশের পরিচয়। এই হাউকাউ না করে একদিন আমাদের বাসায় যাবেন, ভিতরে সুন্দর করে ঘুরে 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 সম্পূর্ণ দৃশ্যগুলি দেখবেন।
হ্যাঁ, প্রত্যেক সময় ঢুকমু আর দেখমু জাল, বিভিন্ন টাইপের জাল, কারেন্ট জাল, হেসকি জাল, বেসকি জাল।
হ্যাঁ, অভদ্র। তারপরে মন্তব্য করবেন। আপনার বাসায় যায় কি আমরা ঘুরে ঘুরে দেখছিলাম? শুনছি আপনাদের একটা মেয়ে আছে, আমরা দেখতে যাব। লুঙ্গি ভিন্দে গেছে, অসুবিধা কি? পোশাক পরে আসলে কি মানুষ দামি হয়ে যায়? পোশাক পরে আসলে কি মানুষের ভদ্রতা প্রকাশ পায়?
পোশাক, পোশাকটা কি জিনিস আমার কাছ থেকে শোন বেটা। হ্যাঁ বেটা জাল্লা,
তুই তো বেটা দামি পোশাক পরছিস, তোর ব্যবহার এত খারাপ কেন?
টাকা আছে দিকে পড়ছি। আমরা খানদানি বংশের ছেলে,
এই চুপ কর। তা আপনার ব্যবহার তো ভালো, আপনি কথা কথা গায়ে কেন হাত দিতেছেন? হ্যাঁ
না ওই যে কিছু কিছু লোক আছে তো, আমার এক নানি ছিল গ্রামে থাকতো, এর মির্কির ব্যারাম আছিল, মির্কির এই যে এমন এমন করতো, তখন আমরা কি করতাম জানেন? ওই জুতা খুললে নাকের মধ্যে আমরা চাপ দিয়ে ধরতাম। ওই আর হচ্ছে মির্কির ব্যারাম আছে, এর জুতা ধরলে হইব না, এর আবার হাত দিয়ে আর নাকের মধ্যে আমরা দিতে হইব।
আমার পূর্বপুরুষ রাজা ছিল, ঠিক আছে, শোষণ করছে, শাসন করছে, ওই জিনিসটা এখন ভিতরে রয়ে গেছে আমাদের।
ঠোঁটটা একটু বন্ধ রাখেন।
কেমনে পড়াইলি?
বসেন বসেন।
এখানে না আমার থাকতে ইচ্ছা করতেছে না, একটা জাল্লার সাথে আমি মানাইতেছে না আমার।
ভিতরে আসেন, তোমরা বসো।
যাই চল আমরাও ভিতরে যাই।
না না সরি, তোমরা না, তোমরা এখানে বসো। বসেন সবাই বসেন, বসো। আরে মিয়া বহনে,
এই ভিতরে গেল কেন? হ্যাঁ
আমার মেয়ে আর আমার পরিবারের লোকজন ছেলের সাথে কথা বলবে, তুমি ভিতরে গেলে বিয়েটা ভেঙে যাবে।
আমি তো চাই বিয়ে ভেঙে যাক, কিন্তু জাল্লা জাল্লার ছেলে মাছ বিক্রি করে।
তুমি যাও না, তোমার চোদ্দ গোষ্ঠী ছেলে।
এটা আপনি কি বললেন? আপনার ভালো চাই আমি, আপনার মেয়ে মেয়েটার জীবন যাতে ভালো হয়, সুখের হয়।
কি হল? হ্যাঁ রে মেয়ে, এতক্ষণ যাবত এখানে দাঁড়ায় দাঁড়ায় যা দেখলাম, তুমি তোমার গোটা পরিবারের লোকজন যে আচরণ করছো, এরকম আচরণ করলে সত্যি সত্যি বিয়েটা ভেঙে যাবে। অনেক কষ্ট করে এরকম একটা পরিবার পাইছি।
বের করেন, আমি বের করতেছি।
এই বেটা ভয় নাই, তুই যে এত খবিস আমি কি আগে জানতাম?
আমি খুবই
তুই খবিস, তোর গোটা পরিবারের সবাই খবিস। এই বেটা, তুই এদের বাসায় গেছিস কখনো?
জাল্লাদের বাসায়।
এদের বাসায় গেছিস? এদের স্ট্যাটাস সম্বন্ধে তো ধারণা আছে নাই? যে গাড়িটা নিয়ে আসছে না এখন, গেটের সামনে যাওয়ার সময় গাড়িটা দেখে যাইস।
ওই গাড়িটা আপনার না? হ্যাঁ কার তাইলে এখানে? আপনার কোনো আত্মীয় স্বজনের হবে গাড়িটা? হ্যাঁ আপনাদের?
আমি বলি গাড়িটা কার? ওই গাড়িটা যে ছেলেটা আসছে ওদের।
কি বলেন আপনি?
শুধু এই একটাই না, এরকম আরো ছয় ছয়টা গাড়ি তাদের গ্যারেজে সবসময় গ্যারেজ করা থাকে।
আমি তো মনে করছি রিক্সা ভাড়ার টাকা ওর পকেটে থাকে না।
যখন যার প্রয়োজন হয় সার্ভেন্টরা ব্যবহার করে, তাদের জন্য একটা আলাদা গাড়ি আছে।
বাবারে বাবা, কি বলতেছেন আপনি? কাজের লোকদের জন্য গাড়ি আছে?
এই পরিবার সম্বন্ধে তোমাদের কোনো ধারণা নাই। অনেক কষ্টের পরে, অনেক সাধনার পরে এরকম একটা পরিবার পাইছি। আর তোমাদের আচরণ যদি এরা দেখে, জানে, শুনে, তাহলে বিয়েটা ভেঙে যাবে। এরকম একটা পরিবার এ জন্ম তো দূরের কথা, আরেক জন্ম পাবো না। ঠিক আছে, চুপচাপ বসে থাকো, যদি ভালো লাগে থাকো, তা নাহলে গেট খোলা আছে, সোজা চলে যাও।
শুনে একটু শুনেন শুনেন, এই কথাটা কি সত্যি? এই রয়্যাল ফ্যামিলির ছেলে?
নাহলে বেটা তোর মাথায় সমস্যা আছে।
হ্যাঁ এই যে শুনেন না, এই কি কি বলতেছে এগুলা?
এই কি শুনবো?
শুনেন না,
তোর লেগে বিয়াটা ভাঙছে।
এই উঠো, চল চল, এই চল, ওই ছেলের বাড়িতে যাব।
কই যাইব?
এই মুরব্বী সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে, এটা যাচাই বাছাই করব।
তুই কি কন দেহস না সুটকুট পরে এসে তুই দেহস না?
ছুটকুট ফকিনি পড়তে পারে, তুই বাইরে এই ওঠ, ওটা আমার মেজাজ খারাপ হইতাছে, আমার খোঁজ খবর লইতেইব।
ভালো হইছে? হ্যাঁ ভালো হইছে। হান তোমার বোনের আর বিয়া দেয়া লাগবে না, ঘরের ভিতর খুঁটি বানায় থুয়ে দিও। হারামজাদা, তুমি অতিরিক্ত কথা কও, বারবার বারবার করতেই থাও। তোমার যে হ্যাঁ এতক্ষণ মারলা, তারপর তোমার চুপাটা বন্ধ হইছে। হ্যাঁ শয়তান, আর লগে একটা তোর বউ আছে তাল দিয়ে আনি।
আমি তো বুঝতে পারি নাই, মনে করছি জাল্লা মাছ গন্ধ কয় লগে, এটা মনে করছিলাম। আমি কি জানছি যে রয়্যাল ফ্যামিলির ছেলে?
হুম,
বাবারে বাবা, বাড়ি কি বিশাল, মনে হয় রাজ রাজা গো বাড়ি। আল্লাহ, গেটের সামনে গেছি, বেড়া আমার এই কই যাইবেন, কার কাছে আইছেন?
তো কইব না
ঠিক আছে, এই মনে কর এই কাজের লোকের যদি এত দাপট হয়।
তোর মতন লোকের এখানে দাম নেই নোক পরিমাণেরও, বুঝছস? আর নাহিস তার বোনেরা বিয়া দেশ, বিয়া দেশ বেশি করে।
আচ্ছা এক কাজ করলে হয় না, এই ওই ছেলের বাবার সাথে যায় যদি আবার একটু কথা বলস, একটু বুঝাই টুজাই যদি বলস,
আরে ছেলে বিয়া করতে গেছে, তুই দেখাস নাই?
ভাঙ্গিয়ে দিব বিয়ে।
কে ভেঙে দিব?
ও আমার না, আমার বোনটা কিন্তু পছন্দ করছিল, যে বলছিল আমার বোনেরও পছন্দ হয়েছে ওর।
তোর বোনের তো সুন্দর আছে মেয়া, পছন্দ করছিল কিন্তু তোকে ব্যবহার পছন্দ নেই।
আচ্ছা আমি কি ছেলের সাথে মাপ টাপ চাই কি ঠিক করে নিয়ে আসবো?
না হইবে না।
হ্যাঁ তুমি কি বলো? হ্যাঁ আমি তো ভুল করে ফেলছি, এরকম একটা ছেলে আমি
পরের মাইয়া কি জীবনে চায় আরেকজনের ভালো? হুম, গাদার বাচ্চা গাদা।
উম, এত ভালো তোমার বোন কথা কথা আমার খোড়া দেখলি হ্যাঁ, এত বালা মানুষ শ্বশুর বাসায় গিয়ে তো দুদিনও থাকতে পারে না, অশুভ মহিলা একটা।
তোমার কারণে বিয়েটা ভেঙে গেল গা।
কি এ শয়তানের বাচ্চা, তুই তো কইলি যাওলা মাছ ব্যবসায়ী তরকারি বেচে বাজারে, হ্যাঁ আমি কইছিলাম? হ্যাঁ।
আমি কইছি কইছি তুমি যদি একটু ভালো ব্যবহার করতো না তাহলে বিয়াটা এ নিয়ে হইতো। আর তুই তো তোর কইতে কইছে গেলা গঞ্জে সানগ্লাসটা কই টাকা এটি কইতে গেছিস কই দিকা,
তোমরাই তো শিখাই দিছো গায়ে টিকা গন্ধ কর।
চোখের সামনে থেকে যা যা। এত সুন্দর একটা পাত্র আচ্ছাড়া করে হালাইলি তোরা, C C C C C, এরকম কি আর কোনোদিন আনতে পারো এরকম একটা পাত্র? এই আপা, ওই ছেলের বাবার ফোন নাম্বারটা দে, আমি একটু কথা বলি।